রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম আজকে হোটেল নুরজাহানের বাগানের নার্সারির অংশে, যেখানে অনেক সুন্দর সুন্দর ঘর রয়েছে আপনাদের জন্য। আপনিও আপনার ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন এমন সুন্দর একটি স্থানে। বিকেলবেলা সময় কাটানোর জন্য অত্যন্ত সুন্দর এবং দর্শনীয় স্থান। আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাতে। চলুন দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অত্যন্ত সুন্দর এবং মনোরম প্রাকৃতিক পরিবেশ। আপনিও ঘুরে যেতে পারেন এমন একটি দর্শনীয় স্থানে। আমরা ভিতরের পুরোটা অংশ জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন ভিতরে অনেকেই সময় কাটাচ্ছে একান্তই নির্জনে। অত্যন্ত সুন্দর পরিবেশ, সুন্দর এবং মনোরম প্রাকৃতিক পরিবেশে আপনারা সময় কাটাতে পারেন। আমরা পুরোটি অংশে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছাতার মধ্যে টেবিল রয়েছে। আমরা পুরোটি অংশ জুড়ে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অনেকেই হোটেল নুরজাহানে এসেছেন, কিন্তু হোটেল নুরজাহানের পিছনের যে এমন সুন্দর একটি স্থান রয়েছে যেটা আপনারা কল্পনা করেননি কখনো বা কখনো আসেননি। আমি নিজেও আর কখনো আসিনি, এই প্রথম এসেছি হোটেল নুরজাহানের এই অংশটুকুতে। আপনি আপনার প্রিয়জন এবং পরিবার নিয়ে এমন স্থানে খুব একান্তই সময় কাটাতে পারেন। পাশে রয়েছে বিভিন্ন রকম ফুলের সমাহার। বিভিন্ন রকম ফুলের সমাহারের মধ্য দিয়ে গঠন করা হয়েছে দর্শনার্থীদের জন্য এত সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশটি দেখলে আপনিও মুগ্ধ হবেন। আমরা পুরো পুরো অংশটুকু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে ভিতর অংশ রয়েছে হোটেল, হোটেল অংশ। যাই হোক, আমরা হোটেল অংশে যাচ্ছি না এখন, আমরা আপনাদেরকে এই অংশটুকু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে হোটেল নুরজাহানের বাগানের অংশ। পুরোটো পুরো অংশ জুড়ে রয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ঘেরা। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে ভিড় জমায়। তবে বিকেল বেলা এটার সৌন্দর্য নাকি অনেক বেশি। বিকেল বেলা নাকি অনেক দর্শনার্থী এখানে ভিড় জমায়। অনেক দর্শনার্থীর জন্য এখানে আনন্দের আনন্দ বিনোদনের ব্যবস্থা করা হয়। দর্শনার্থীরা তাই তো বিকেলবেলা প্রিয়জন এবং পরিজন নিয়ে এখানে ঘুরতে আসে বিকেলবেলা প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।